ফাইনালি গাইজ, আমাদের হাতে চলে এসেছে আমাদের 7P গিম্বলটা। এটা এখন আমরা ভাঙচুর করব।
ভাঙচুর করবি না, এটা হলো আনবক্সিং করবি।
ও সরি গাইজ, আমরা এটা এখন আনবক্সিং করব। গাইজ, গিম্বলটি আনবক্সিং করার আগে আমি বলে দিই, এই গিম্বলটি কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনি না, এটা সম্পূর্ণ আমার গার্লফ্রেন্ড গিফট করেছে।
আমার থেকে 14,000 টাকা নিয়ে গিম্বল কিনে নিলি, এটা কি তোর নানাই দিছি?
আরে ভাই, আমি তো ভাই একটা ভিডিও বানাইতে শুধু মানুষটা দেখানোর লাগে, আপনি একটা কাম করলেন, আমার ইজ্জতটাই লিক বানায় দিলেন।
আমার টাকাতে গিম্বল কিনে তুমি গার্লফ্রেন্ডের নাম ভাঙাইবা না? তোমার কান শাখা গরম করে ফেলবো চড়াইয়া।
আচ্ছা ভাই, দাঁড়ান দাঁড়ান, করে দিতেছি সত্যি কথা। সো গাইস, এতক্ষণে আপনারা দেখেই ফেলেছেন যে এটা কোনো আমার গার্লফ্রেন্ডের গিফট নয়, এটা ছিল আমার বন্ধুর দেওয়া টাকা দিয়ে আমি কিনছি। তো চলেন এটা এখন আনবক্সিং করব।
अच्छा,
সর্বপ্রথম এটার গামটেপ গুলা কাটতে হবে।
समझ गया।
সুন্দর কাটা হয়েছে না বন্ধু?
এইভাবে এইভাবে দেয়, এইভাবে দেয়।
সো গাইস, খুললে পাইছি গিম্বল। তো এখন খুলবো।
अच्छा।
খোলার প্রথমে একটা বক্স পাইয়া গেছি, বক্সটা আগে সাইড করে রেখে দিই।
अच्छा,
এই এটা কি? এটা তো আগে দেখতাম এই যে আমার বোন নানিরা টিহা রাখতো না, কুশের মতন দেওয়া যেত।
হ হ হ, আমার কয় খুতি, কয় খুতি।
এটার ভিতরে কি আছে? পুঁথি। হ্যাঁ, আসলে নেক্সট দেখি কি আছে। এটা এই কাগজ কিসের? না, এটা কোনো কামের না।
এই তোর এটা তো ফেলাইলি, এটা দেখে তো এটা চালান লাগবো। উড়ে নে, যা যা যা।
কেমন কি লেখা এটার মধ্যে যে এটা কই আমার ঠিক করা লাগবে, দেখি তো। আরে মা, যেমন যেটা এত সব ইংলিশে, এটা ইংলিশে বইলে আমার মাথা দিয়ে কাছে এই লেখা তো আমি বুঝিও না কিছু। কি করবো বন্ধু যেহেতু বয়ে গেছে, কিছু একটা করে যান।
ওই কি পরে সেটি?
দূর আবার সব ইংলিশে লেখা, এটা কি দূর করবে? যা, এটা লাগবে না আমার, যা। তো ফাইনালি সময় হয়ে গেছে গাইজ আমাদের গিম্বলটি আনবক্সিং করার জন্য। সেই জন্য আমরা নিয়ে নিলাম আমাদের আগিলা দিনের নানির তলিটা থেকে বের করে নিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গিম্বলটা। সো আমি আজকে শিখাবো এটা কিভাবে চালাতে হয় আপনাদের সম্পূর্ণ ডিটেলসে। একটু জায়গা লাগবে, সো এই জন্য এগুলো পালিয়ে দিই, এগুলো আমার কোনো দরকার নাই। এটা প্রথমে স্ট্যান্ড আছে, যেটা খুব সুন্দর একটা জিনিস, এটা আগে বের করব।
ठीक है,
বের করার পর এইখানে স্ট্যান্ড করবো, ঠিক আছে?
समझ गया।
কিভাবে চালাই তো এটা তো কিছুই জানি না। এই জীবনের প্রথম গিম্বল লইলাম, কি করবো? আচ্ছা দেখি করছি। খোলার সাথে সাথে গিম্বলটি অন হয়ে গেল, অনেক সুন্দর একটা জিনিস। এখন কি করবো এটাই তো আমি কইতে পারি না।
এই তোর এটার মধ্যে পাঁচ গুলো আছে, এই পাঁচগুলো আগে লাগা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমি জানি, কিন্তু আমি আর কি এমনি এমন করতেছিলাম আর কি। ও এটার ভিতর দেখা যায় অনেকগুলো জিনিস আছে, এটা তো আমি আপনাদেরকে দেখাইনি। সো গাইস দেখতেই পেলেন এই দুইটা জিনিস আমরা পেয়ে গেলাম এই বক্সের ভিতর থেকে। এই বক্সটা এখন খালি, সো এটা কোনো কাজের না, এটা আমি ফেলিয়ে দেবো। সো গাইস বন্ধু মানুষ মারছে, এতে আমি ডাক্তার কিছু করি নাই, সময় পাইলে আমি একদিন খুব কোনো বন্ধুরা, সমস্যা নাই। আপনারা এখন আমি যেটা বলতেছিলাম যে এটার ভিতরে এই জিনিসটা অনেক সুন্দর, সো এটা কি কারণে দিচ্ছে এটা অবশ্য আমি কইতে পারি না, দেখি। ও সুন্দর, এটা মনে হয় হাতের ব্রেসলেট হিসেবে দিচ্ছে, বুঝছেন?
কি তোর এটা বেস্ট লাইট না, এটা গিম্বলের পাস।
ও আরে এটা আমি জানি, বুঝছেন, এটা আমি এমনি আর কি কইলাম আর কি।
তুমি সবই জানো।
হ্যাঁ সুন্দর। এখন ও আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই অনেক সুন্দর একটা ক্যামেরাও দেখা যাইতেছে দিছে, বুঝছেন? এই ক্যামেরাটা কি করবো, ওই জায়গায় ফিট করা যাবো।
কি তোর আমার এখানে না, এইখানে ফিট কর, এখানে এই পাশে ফিট কর।
আরে এটাও আমি জানি, আমি এটা দেখতেছিলাম আর কি, আপনি কিছু বুঝেন না, খালি আনতা দিয়েছিলাম। গিম্বলের তো সবকিছু লাগানি শেষ, এখন এটাতে কি করে দেখি, এবি অন করে। এই সেই,
এই, এটা এরকম করা জিনিস, এটা মোবাইল ফিট কর, ফিট কর, অন কর।
আরে আপনি সব কাজের মধ্যে খালি বাম হাত দেন, এটা কি আমি জানি না এটা কেমনে কি করা লাগে? আপনি খালি আদায় খালি এমন করেন। যান হ্যাঁ যান।
আপনি কচুটা জানেন, কচু।
সেই তো জিনিসটা ক্যামেরাটা অন করা। গাইস দেখতেই পারতেছেন আমি ভিডিও করতেছি, ঠিক আছে?
তো গিম্বল ভালোভাবে চালাতে পারে না।
এই তোর মেলা কম ধরে দেখছি তোর না তো কি কি তোর লাগে আমি ভিডিও করতেছি না, কি কি শুরু করছি? এই যা বাইরে বাইরে আমার রুমে, বাইরে আমার রুমে আর কোনোদিন হয় না, বাইরে আমার রুমে। গাইস আমি অনেক দুঃখিত, আপনাদেরকে আমি ভালো কিছু দেখাতে পারি নাই, আমার বন্ধুর জন্য আমাদের ভিডিওটি নষ্ট হয়ে গিয়েছে, সমস্যা নাই। এই যে গিম্বলটি দেখতে পাচ্ছেন, গিম্বলটিতে নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর গিম্বলটি কিন্তু অস্থির, ঠিক আছে? গিম্বলটি চাইলে আপনারা নিতে পারেন। অবশ্য আমি জানি না গিম্বলটি কিভাবে ইউজ করতে হয়। I am আজাইরে gimbal review.